সংসার দাবানল নিরলোকত্রাণায় কারুণ্য ঘনা ঘনাতা। সংসার দাবানল নিরলোকত্রাণায় কারুণ্য ঘনা ঘনাতা। প্রাপ্তস্য কল্যাণ গুণার্ণবশ বন্দে গুরু শ্রী চরণারবিন্দম। প্রাপ্তস্য কল্যাণ গুণার্ণবশ বন্দে গুরু শ্রী চরণারবিন্দম। সংসার দাবানল নিরলকত্রাণায় কারুণ্য ঘনা ঘনাতা। সংসার দাবানল নিরলকত্রাণায় কারুণ্য ঘনা ঘনাতা। মহাপ্রভু কীর্তননীতা গীতা বাদিতা মাদশারাসেনা। মহাপ্রভু কীর্তননীতা গীতা বাদিতা তান মনারাসেনা। রোমাঞ্চকম্পাশ্রু তরঙ্গ ভাজো বন্দে গুরু শ্রী চরণারবিন্দম। সংসার দাবানল নিরলকত্রাণায় কারুণ্য ঘন ঘনতা। প্রাপ্তস্য কল্যাণ গুণার্ণবশ বন্দে গুরু শ্রী চরণারবিন্দম।
আরাধনা নিতানানা সিঙ্গারা।
হরে কৃষ্ণ, বেঙ্গলি ব্লগ আর jasoda চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আমরা সবাই ভালো আছি। হচ্ছে আমাদের সন্ধে আরতির টাইম, সন্ধে আরতি হবে আর এই মধ্যে ভক্তরা কিন্তু উপস্থিত হয়ে গেছে আমাদের গুরুকুঞ্জ আশ্রমে। তো আমরা ওখানে যাব, মন্দিরে যাব, আপনাদের আরতি দর্শন করব।
প্রেমের ঠাকুর এসেছে আজ এই নদিয়া। প্রেমের ঠাকুর এসেছে আছে নদিয়ায়, প্রেমের ঠাকুর এসেছে আছে নদিয়ায়। প্রেমিনী বিয়ায় রে তোরা নামিনী বিয়ায়, প্রেমিনী বিয়ায় রে তোরা নামিনী বিয়ায়। প্রেমের ঠাকুর এসেছে আছে নদিয়ায়, প্রেমের ঠাকুর এসেছে আছে নদিয়ায়। প্রেমিনী বিয়ায় রে তোরা নামিনী বিয়ায়। বাহু তোলে হরি বলে, বাহু তোলে হরি বলে, প্রেমিনী বিয়ায় নামিনী বিয়ায়, প্রেমিনী বিয়ায় রে তোরা নামিনী বিয়ায়। প্রেমের ঠাকুর এসেছে আছে নদিয়ায়, প্রেমের ঠাকুর এসেছে আছে নদিয়ায়। প্রেমিনী বিয়ায় রে তোরা নামিনী বিয়ায়।
কৃষ্ণ। তো আপনারা দর্শন করে নিলেন, আরতি কীর্তন দর্শন করলেন। তো এইবার আমাদের হরিকথা শুরু হবে। প্রত্যেক একাদশীতে যেমন হরিবাসর হয়, এই একাদশীতে আজকে হচ্ছে একাদশীর নাম কামদা একাদশী। তো এই কামদা একাদশীর হরিবাসর সকালে হয়ে গেছে, আবার সন্ধ্যের হরিবাসর হচ্ছে, কালকে দ্বাদশীর হরিবাসর রয়েছে। আর সব থেকে খারাপ খবর যেটা, সেটা হচ্ছে যে লাইভ বারবার কাটছে, ইলেকট্রিক থাকছে না। তারপর আমি তো আজকে আপনাদের ব্লগে আমি বলেইছিলাম যে আজকে আমাদের একটু প্রবলেম রয়েছে, তো আশা করি পরের একাদশীতে প্রবলেমটা হবে না, আশা করছি। তো গৌরাঙ্গ প্রভু, কল্যাণ প্রভু, এখানে যেনারা রয়েছেন আর কি সবাই, যেহেতু আশ্রমে যখন হরিকথা হয় ভক্তরা তো সবাই ওখানে শ্রবণ করেন, কিন্তু আশ্রমের যে মেম্বাররা রয়েছেন ওনারা তো বিভিন্ন পদে রয়েছেন না, তো ওনারা ভাগবত শুনতে পারেন না, তো তেনারা কিন্তু এই মোবাইলেই কিন্তু ভিডিওটা দেখে থাকেন, এই লাইভ ভিডিওটা। তো যখন লাইভটা কাটছে তখন কিন্তু আমাদের যে আশ্রমের মেম্বারেরও কিন্তু খারাপ লাগছে, ওনারা হচ্ছে যথারীতি এক এক টানা দেখতে পাচ্ছেন না, তো সেই জন্য ওনাদেরও কিন্তু খারাপ লাগছে। তাই আমরা ব্যবস্থা নিচ্ছি যাতে কম লাইভটা কাটে, মানে ইলেকট্রিক না থাকলে তো কিছু করার থাকে না, কারণ যান্ত্রিক গোলযোগের জন্য এটা কাটছে সেটা তো রয়েছেই, প্লাস এই গরমকালে প্রচুর ইলেকট্রিক যায়, এটা তো রয়েছেই। ঠিক গেলে কি হবে, আমাদের তো মেশিন রয়েছে, কিন্তু মেশিন থাকলেও প্রবলেম হচ্ছে কি যে একটা ছোট্ট টাইম লাইট গেছে এবং মেশিনটা চালানো হয়েছে, তার যে গ্যাপটা, সেই গ্যাপটা তো পড়বেই না, সেই গ্যাপটা তো লাইট কাটবেই, তখনই তো লাইটটা কেটে যাচ্ছে, আবার ওটাকে পরে জয়েন করা হচ্ছে। তো এতে করে সত্যি খুব প্রবলেম হয়ে যাচ্ছে। তো আমরা চেষ্টা করছি কি করে ঠিক করা যায়, এটা আমরা চেষ্টা করছি। তো খুব তাড়াতাড়ি আপনাদের খুব ভালোভাবে লাইভ স্ট্রিম দেওয়ার ব্যবস্থা করব, খুব ভালোভাবে। তো তার জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি অতি দ্রুত, ভক্তরা সেবা পাবেন। তো চলুন তো ওদিকে যাওয়া যাক, সেবার ব্যবস্থা কতটা কি হলো, আমি তো একদম ওখানে যাওয়া হয়নি। আরে
ওই যে সেই সেই যে লাফিয়া যাচ্ছে ওই বাচ্চাটা আমি পড়ে দিচ্ছি।
তুমি পড়ে গেছো, কি হয়েছে, কি করে পড়ে গেলে,
ওই মাই বাবা, ওই ওই ওই
কি করে পড়ে গেলে, কি করে কি করে পড়ে গেলে, এই কি করে পড়ে গেলে তুমি?
একটা বাচ্চা আমাকে এবং উঠে পড়েছি, আমি দেখিনি, একটা বাচ্চা উপরে গিয়ে ধরেছি
কোথায় লাগছে?
মাথায়, মাথায়।
হ্যাঁ দেখি, না ঠিক আছে। এখানে সবজি আমিনা করা হয়ে রয়েছে, কাল সকালে কাজে লাগবে সেই জন্য। এখানেও তাই, এই যে পটল। আরেকটা বার্তা দেওয়ার আছে আপনাদের, সামনে মানে কালকে তো দ্বাদশী, এর পরের যে দ্বাদশী রয়েছে সেই দ্বাদশীতে চক্ষু পরীক্ষা শিবির, ওটা আবারও কিন্তু আমাদের আশ্রমে হতে চলেছে। তো সেই কারণে আমি একটা কমিউনিটি পোস্ট দেব, তাতে তারিখ লেখা থাকবে কোন তারিখ, তো সেটা আমি পোস্ট দিয়ে দেবো, খুব তাড়াতাড়ি দিয়ে দেবো। তো আপনারা কিন্তু আশেপাশে যেনারা এমনও থাকেন যে যেনাদের চোখে প্রবলেম রয়েছে, তেনারা হয়তো মোবাইলটা সম্পর্কে কিছু জানেনই না, এমন অনেক রয়েছে। তো আপনারা কিন্তু আশেপাশের যে সমস্ত বৃদ্ধ মানুষরা রয়েছেন, তো সকলকে কিন্তু জানানোর দায়িত্ব আপনাদের। তাই আপনারা কিন্তু বলে দেবেন যে এর পরের দ্বাদশীতে চক্ষু পরীক্ষা শিবির রয়েছে। তো সেই জন্য বলছি যে কমিউনিটি পোস্ট একটু খেয়াল রাখবেন, আমার ব্লগ চ্যানেলেই আসবে, আমাদের যে বেঙ্গলি ব্লগার যশোদাজি, এই চ্যানেলেই কমিউনিটি পোস্টটা আমি দেব। মাসের যে সমস্ত গুরুজনরা রয়েছেন ওনাদেরকে কিন্তু জানিয়ে দেবেন, করে ওনারা সুস্থ হয়ে যান। এই হচ্ছে আজকের বার্তা ছিল। তো ভাগবত এবার শেষ হয়ে আসছে, ভক্তরা যখন সেবা পাবে তখন আমি আপনাদের দর্শন করাচ্ছি। এত ছোট ছোট কাটিং,
এক প্লেট তো লাস্ট লাস্ট ফিনিশ চলছে, আর আমি বানাবো বন্ধ করে।
এক প্লেট, মানে আমি লাস্ট। হ্যাঁ আমি লাস্ট
হুম, আর নয় আজকে। শশার জন্য কারবার।
না, যা আছে দিয়ে দাও।
আবার তুই কেন দাঁড়িয়ে রাখ।